আঠারো নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান ও গাছ রোপণ কর্মসূচি। নিউমার্কেট থানার আওতাধীন আঠারো নম্বর ওয়ার্ডে বিএনপির উদ্যোগে আজ একটি পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান পরিচালিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ ওয়াসিম। তিনি স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে এলাকা জুড়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশ নেন। এ সময় তিনি গাছ লাগান পরিবেশ বাঁচান এই স্লোগানকে সামনে রেখে গাছ রোপণ করেন এবং সকলকে পরিবেশ সচেতন হওয়ার আহ্বান জানান।
বক্তব্য মাথাতে দিব। হ্যাঁ, থাকবে থাকবে, আমরা সব থাকবো। এই গাড়িটা
না না ওটা গাড়িতে নেবো, গাড়ি নেবো, গাড়িতে নেবো,
ভাইয়া আপনার ভাইয়া আপনার
গাড়িতে নেবো গাড়ি।
আঠারো নং ওয়ার্ড বিএনপি
এই তোর মাথা না, তুমি সরো, তুমি সরো।
আপনারা ফ্রেমে আসতেছেন। এ ভাই হ্যালো, আপনারা করেন তাহলে আমরা সরিয়ে যাই।
না আমরা
হয়েছে হয়েছে। আচ্ছা ভাই গাছ গাছ এই সবাই পিছনে, সবাই পিছনে। লাইভে।
স্যার গেঞ্জিটা পরেন, গেঞ্জি গেঞ্জি।
এই লোকজন লাইন ব্যাগের না।
সামনে যাও, সামনে যাও, এটাও পাশে
ভাই এখানে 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 রাখেন, এখানে রাখেন।
আচ্ছা আমরা দিলে ভাই কি দিব, আমরা দিলে ভাই কি দিব? গাছগুলা কই, গাছগুলা কই? গাছ উঠা, গাছ উঠা। গাছ দিব, দিব, দিব। পানি আছে, পানি আছে, নিম গাছ। ভাইকে শোন না।
হালকা করো না, হালকা করো।
এই
আর লাগবো না।
ভাই সামনে
এই আপু, এই পানি দেওয়ার কাজ করবে।
ভাই
গেঞ্জি না দিয়ে গায়ে দিয়ে না দিয়ে ভিডিও করলে অপরাধ হবে কিন্তু।
পরিষ্কার করে।
আর কিছু নাই ভাই, আর কিছু নাই। এনে সাক্ষাৎকার দিয়ে যান, এনে সাক্ষাৎকার দিয়ে দেন।
পিছনে আসি ভাই,
ভাই আমরা পিছনে আসি, পিছনে আসি।
পিছা পিছা।
এই পিছন। ভাই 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 দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান ভাই, আপনারা
দাঁড়াইলে কত ভালো ছিল।
কেবলটা দিয়ে
নামাইছে কে?
একটু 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 দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ যান যান। হ্যাঁ যাইতে পারে
বাবা।
নিউ মার্কেট, নিউ মার্কেট যাবো যাবো, এই প্রোগ্রাম শেষ করে যাচ্ছি।
আমি আপনাদের মাধ্যমে, প্রিয় সাংবাদিক ভাই, আপনাদের মাধ্যমে বলি, বাংলাদেশের বিএনপির নেতা কর্মীরা জনগণের পাশে যেন দাঁড়ায়। সবভাবে কীভাবে দাঁড়াতে পারবেন আপনি পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলুন। আপনার মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিগত সতেরোটি বছর আমরা লড়াই সংগ্রামে লিপ্ত ছিলাম, আমরা কেউ কারাগারে ছিলাম, কেউ আপনার হুলিয়া নিয়ে পালিয়েছিলাম, আপনার ধান কেটে পাট কেটে আমরা বাড়ি ঘর ছাড়া ছিলাম। আত্মীয় পরিজনের সঙ্গে আমাদের দেখা করার মতো সুযোগ ছিল না।
আমরা কারাগারে ছিলাম, আমরা জর্জরিত ছিলাম, আমরা নিহত হয়েছে, আমাদের ভাইয়েরা আহত হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে। কিন্তু এখন একটা পরিবেশ, অন্তর্বর্তী সরকার, ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছে, অন্তত বিএনপির নেতা কর্মীরা হাত ছেড়ে বাঁচতে পেরেছে। সেই জন্য আমি তাদেরকে বলেছি, এর আগেও আমরা প্রোগ্রাম করেছি বিভিন্ন জায়গায়, ধানমন্ডি এলাকায় করেছি, হাজারিবাগে করেছি, নিউ মার্কেটে এর আগেও করেছি পরিচ্ছন্নতা অভিযান, বৃক্ষরোপণ, গাছ লাগান জীবন বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান। আজকে এখানে হয়তো গাছ লাগানোর মতো সুযোগ নেই, মাটি নেই, কিংবা আপনার মনে করেন যে যেটুকু আছে সেই জায়গাতে সম্ভব না, যার কারণে আমরা বিকল্প হিসেবে যে যেখানে সম্ভব টাবের মধ্যে আপনার গাছ, যেমন ছাদ বাগান করেন, বড় টাবের মধ্যে গাছ লাগান। আমি আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো যে শুধু আমরা টাব লাগিয়েই কিন্তু আমরা শেষ না, এটাতে কিন্তু আপনার পানি দেবার মতো, যত্ন নেবার মতো আমাদের নেতাকর্মীদের মাঝে, সাধারণ মানুষের মাঝে সচেতনতা গড়ে তোলার জন্য তারা কাজ করে যাবেন। ঠিক। আপনার কোনো প্রকার আপনার আনপ্রোডাক্টিভ সময় নষ্ট না করে প্রোডাক্টিভ, যেটা সমাজের জন্য, মানুষের জন্য, দেশের জন্য, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার যে আদর্শ উদ্দেশ্য, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যে স্বনির্ভর বাংলাদেশ গড়ার স্বপ্ন ছিল, যেটা তিনি সফল হয়েছিলেন, তারেক রহমান যে স্বপ্নকে সামনে নিয়ে কাজ করে যাচ্ছেন, আমি মনে করি আমাদের নেতাকর্মীরা সেই কাজগুলো যদি করেন, আমরা নিঃসন্দেহে একটা সুন্দর বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। কিন্তু সে সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য একটা জনগণের সরকার প্রয়োজন, একটা নির্বাচিত সরকার প্রয়োজন। একটা অনি একটা অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকুক বা দেশ পরিচালনায় থাকুক, আমরা সেটা চাই না। আমরা অবিলম্বে নির্বাচনটা চাই। এ কারণে আগে যখন বলা হয়েছে আমাদের দল থেকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু আমি মনে করি ডিসেম্বরের আগে এখন নির্বাচন হওয়া উচিত। কারণ দেশ বিরোধী অনেক চক্রান্ত, কিনি বিকি বেচা কেনার ষড়যন্ত্র চলছে। আপনারা শুনেছেন যে করিডোরের কথা, আপনারা শুনেছেন নিশ্চয়, প্রধান উপদেষ্টার মুখ থেকে শুনেছি আমরা। আপনার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান সাহেব, তিনি নিয়োগ পাওয়ার একদিন পরেই আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা শুনছি। আরাকান আর্মি, সেখানে আপনার করিডোর দেওয়া হবে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে, কিন্তু মানবিক করিডোর, মানবিক করিডোর কেন বাংলাদেশের উপর? ভারত আছে, চায়না আছে, এমনকি মায়ানমারের সঙ্গে জাতিসংঘ কথা বলতে পারেন, আমাদের দেশের উপর দিয়ে কেন? এটাতে আমাদের রাষ্ট্রের নিরাপত্তা, জনগণের নিরাপত্তা আশঙ্কা করছে। আমি শুধু করিডোর শুধু আপনার প্রতিবাদ করছি না, আমি মনে করি অনতিবিলম্বে রোহিঙ্গাদেরকে কক্সবাজার থেকে এই তেরো লাখ রোহিঙ্গা এই দেশে আছে, তারা বিভিন্ন অপরাধ অপকর্মে লিপ্ত। আমি একজন আইনজীবী, প্রতিদিন আপনার সুপ্রিম কোর্টে আপনার দেখি যে মামলা আসে দশ লাখ, পাঁচ লাখ, বিশ লাখ পিস ড্রাগ, আপনার ইয়াবা বা এই ধরনের জিনিসগুলো আপনার মায়ানমার থেকে, আপনার টেকনাফ সীমান্ত থেকে এরা এনে থাকেন, অস্ত্র এনে থাকেন। তারা নিজেরা গোলাগুলি করে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তারা নিজেরা খুনোখুনি করছেন। এটাতে সমগ্র বাংলাদেশের পরিবেশ নষ্ট হচ্ছে এবং তাদের যে জন্ম অনেক বেশি আমাদের বাংলাদেশের নাগরিকদের তুলনায়। তারা বিভিন্ন জায়গায় দেশে ছড়িয়ে ছড়িয়ে পড়ছে। আমি এটাকে একটা নিরাপত্তা, রাষ্ট্রীয় নিরাপত্তা হুমকি মনে করছি। অনতিবিলম্বে রোহিঙ্গা সমস্যার সমাধান করে জাতিসংঘ রোহিঙ্গাদেরকে আপনার এখান থেকে নিয়ে যাবেন তাদের দেশে, এটা আমার সরকারের কাছে আহ্বান। এবং যে কোনো ষড়যন্ত্র আপনার চূড়ান্ত পরিণতিতে যাবার আগে এদেশে আমি মনে করি নির্বাচন হওয়া উচিত এবং যে কোনো রাষ্ট্রীয় সিদ্ধান্ত আন্তর্জাতিক পলিসির ক্ষেত্রে সেটা জনগণের সঙ্গে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে অন্তর্বর্তী সরকারের কোনো ম্যান্ডেট আছে বলে আমি মনে করি না। এটা আমি উদাত্তভাবে আহ্বান জানাই এই সরকারকে, অনতিবিলম্বে আপনারা নির্বাচনের ব্যবস্থা করুন, দেশকে সংকটের হাত থেকে রক্ষা করুন, অন্যথায় পতিত স্বৈরাচার আবার প্রতিষ্ঠিত হবে। দেশ বেচা কেনার ষড়যন্ত্রে যারা লিপ্ত রয়েছেন তারা সেই ষড়যন্ত্র অব্যাহত রাখবেন। যে আগস্ট বিপ্লব, আগস্ট জুলাই আগস্টে যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের স্পিরিট, সতেরো বছর ধরে যে সংগ্রাম ছিল আমাদের, আমাদের নেতাকর্মীরা গুম হয়েছেন, খুন হয়েছেন, তাদের যে আত্মদান, সেই আত্মদান বিফলে যাক, এটা আমরা চাই না। আপনাদের সবাইকে ধন্যবাদ। এটা তো দলের মুখপাত্র হিসেবে যারা আছেন তারা বলার সম্ভবত উনি আসবেন, এটুকু আমি বলতে পারি। উনি বাংলাদেশ বিমানে ফ্লাই
একটু পিছাও, পিছায় ফেলো ভাই, লঙ্কা পাবো পিছন না।
এই ধরনের সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের হাতে নয়, কারণ রাষ্ট্রীয় কোনো পলিসি, আন্তর্জাতিক ইস্যুগুলো আছে, সংসদে আলোচনা হবে, সংসদে রাজনৈতিক দলগুলো আছে, রাজপথের রাজনৈতিক দলগুলো আছে, যাদের সংসদে প্রতিনিধিত্ব নাই এমন রাজনৈতিক দলও আছে, বা যারা গণতান্ত্রিক নীতি রীতিনীতিতে বিশ্বাস করে, তাদের সঙ্গে কথা বলতে হবে। সাধারণ জনগণ এদেশের স্টেক হোল্ডার, তাদের সঙ্গে কথা বলতে হবে। আপনি হুট করে সিদ্ধান্ত নেবেন। আমরা তো দেখেছি, যিনি আপনার আমি যাকে বলেছিলাম হাই রিপ্রেজেন্টেটিভ রহমান সাহেব, তিনি বললেন কি, জাতিসংঘ যদি আমাদের শর্ত মানে তাহলে আমরা করিডোর দিব। আমাদের শর্ত তারা কি সেটা আমরা জানি না। তারা শর্ত যদি আপনাদের মানে, জনগণ মানে কিনা, রাজনৈতিক দলগুলো মানে কিনা, সেটা হচ্ছে বিচার। যে কারণে বলছি, এ ধরনের দেশ বিরোধী কোনো চক্রান্ত এদেশের জনগণ মেনে নেবেন না। সতেরো বছর আমরা লড়াই সংগ্রাম করেছি, এরশাদ বিরোধী নয় বছর আন্দোলন করার অভিজ্ঞতা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি।
বিএনপির নেতা কর্মীরা আন্দোলনের অভিজ্ঞতা ভুলে যায় নাই। অনেকে বলতে পারেন যে আপনারা তো কিছু করতে পারেন নাই। গত সতেরোটা বছর ধরে আমরা গাছের গোড়ার শেকড় কেটে কেটে সেই গাছকে দুর্বল করে ফেলেছি। হঠাৎ করে মনে করেন যে অন্য গাছ থেকে কেউ এসে লাফ দিয়ে যখন গাছটা পড়ে যায় তখন আপনি বলবেন যে ওরা লাফ দিয়েছে দেখে গাছটা পড়ে গেছে, তা না। বিএনপি এবং গণতান্ত্রিক অভিযাত্রায় সতেরো বছর যে সমস্ত রাজনৈতিক দল নেতা কর্মীরা ছিলেন, খুন হয়েছেন, গুম হয়েছেন, অন্যায়, অত্যাচার, নির্যাতন, দেশ থেকে টাকা পাচার, সমস্ত কিছুর ওপরে ভিত্তি করে সরকারের যে পচন ধরে গিয়েছিল শেকড়ে, সামান্য একটু ধাক্কা আগস্ট সেপ্টেম্বর জুলাই আগস্টে একটু ধাক্কাতে সেটা পড়ে গেছে। মনে করবেন না যে বিএনপি আন্দোলন করতে পারে না বা ভুলে গেছে। আমরা প্রয়োজনে আবার আন্দোলন করব, দেশের জনগণকে নিয়ে আন্দোলন করব, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন।
দে, এটা একটু কপি দিয়ে দে।